আমার যুবক ভাইদেরকে বলছি, সময় খুব খারাপ যাচ্ছে। রহমাতুল্লিল আলামিন এখন থেকে 1500 বছর পূর্বে বলেছেন হাদিসে পাকের মধ্যে, শোনো, আখেরি জামানার আলোচনা করতে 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 এক পর্যায়ে তিনি বলেছেন, আল কাবিদু ইয়াউমাইদিন আল মুতামাসসিকু ইয়াউমাইদিন বিদীনিহি কাল কাবিদি আলাল জামরাতি। যে আখেরি জামানায় যেটা এখন চলে আসছে, শেষ সময়ে, এই সময়ে ঈমান আকীদাকে মজবুত করে ওই ব্যক্তি ধারণ করে রাখতে পারবে যার জন্য সহজ হবে জ্বলন্ত কয়লাকে তার হাতের তালুর মধ্যে রাখা। এখন আপনারা দেখেন, আমার আপনার হাতের তালুর মধ্যে যদি জ্বলন্ত কয়লা দেওয়া হয় তাহলে কি আমি আপনি হাতের তালুতে রাখতে পারবো? বলুন, পারবেন? যদি হাতের তালুর মধ্যে জ্বলন্ত কয়লা রাখতে না পারি তাহলে ঈমানকে কিভাবে টিকিয়ে রাখবো আমরা? এখন সময় চলে আসছে, আল্লাহর হাবিব বলেছেন এই জামানায় ঈমানকে টিকিয়ে রাখা আরো কঠিন হবে, যতটা কঠিন হবে এই হাতের তালুর মধ্যে জ্বলন্ত কয়লা হাতের তালুর মধ্যে রাখা। এখন চিন্তা করেন আমরা কত কঠিন সময়ের মধ্যে চলে আসছি। এজন্য আসুন, ঈমান আকীদাকে আমাদের বুঝতে হবে, ঠিক কিনা বলেন বাবা? ঈমান আকীদা আমাদেরকে বুঝতে হবে। আমি মুরব্বীদেরকে বলছি, আপনারা ঈমান আকীদা বুঝে এই মাহফিলগুলোর মধ্যে এসেছেন, আপনাদের সন্তানদেরকে এই মাহফিলগুলোর মর্যাদা বর্ণনা করবেন, নূর নবীর মাহফিলের বরকত বর্ণনা করবেন, তাদের লাগামকে টেনে ধরেন। আমরা প্রায় জায়গায় বলি, এখন মুরব্বীদেরকে, বাবাদেরকে শোনেন, আর রশি ছেড়ে দিয়েন না, লাগাম টেনে ধরেন। সময় চলে আসছে, আপনি যদি লাগামকে ছেড়ে দেন 2 দিন পরে আপনার এই সন্তান আপনাকে সহ জাহান্নামে চলে যাবে, ঠিক কিনা বলেন বাবা? আপনারা যদি প্রমাণ চান, সূরাতুল কাহাফ খুলে দেখেন, কোরআন কারীমের সূরাতুল কাহাফ। হযরত মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের সফর চলছে, ওনারা সফর করছেন, মুসা খিজির আলাইহিস সালাম। সফরের মধ্যে বড় বড় তিনটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেল। এর মধ্যে একটা ঘটনা হচ্ছে, বাচ্চারা রাস্তার মধ্যে খেলছে। হযরত খিজির আলাইহিস সালাম একটা বাচ্চার কল্লা ধরে তাকে আছাড় দিয়ে কল্লাটা দুই ভাগ করে তাকে মেরে ফেললেন। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আকাতালতা নাফসান যাকিয়া, আপনি কি কোনো অপরাধ ছাড়া একটা পবিত্র আত্মাকে, একটা নির্দোষ ছেলেকে আপনি কি হত্যা করে ফেললেন? আপনি এত বড় একজন জালিলুল কদর পয়গম্বর, আপনি আল্লাহর সাথে কথা বলেছেন, আপনার উপরে আল্লাহ তাওরাত নাজিল করেছেন, আপনি কিভাবে পারলেন এত বড় একজন জালিলুল কদর পয়গম্বর হয়ে কোনো অপরাধ ছাড়া একটা সন্তানকে আপনি এভাবে মেরে ফেলতে? হযরত মুসা খিজির আলাইহিস সালাম বারবার জবাব দিচ্ছেন, আলাম আকুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, হে নবী মুসা আলাইহিস সালাম, আমি কি আপনাকে বলি নাই আমার সাথে যতক্ষণ থাকবেন একটা প্রশ্ন, আমাকে একটা প্রশ্ন করবেন না, আমি যেই কাজগুলো করব এগুলার উত্তর আমি পরে দিব। আমি আগেই বলেছি আমার কাজে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাব এখন খিজির আলাইহিস সালাম এক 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 করে তিনটা প্রশ্নের জবাব দিলেন। যখন প্রশ্ন করা হলো নিরপরাধী সন্তানকে আপনি কেন মেরে ফেললেন, তখন তিনি বললেন, শোনেন, আপনার প্রভুর আদেশে এই সন্তানকে আমি মেরেছি, কারণ আপনার প্রভু আমাকে জানিয়ে দিয়েছেন এই সন্তান যখন বড় হবে তখন এই সন্তানও জাহান্নামে যাবে এবং এই সন্তানের কারণে সন্তানের পিতামাতাও জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলে। তাহলে সন্তানের কারণে পিতামাতা জাহান্নামে যেতে পারে কি পারে না? এই জন্য বাবারা শুনেন, আপনার রক্ত ঝরা ঘাম ঝরা এই সম্পদ তাদের পিছনে ব্যয় করবেন না যারা আপনাদের পথে নাই। এখন থেকে লাগাম টেনে ধরেন, আপনার সন্তান কোথায় যাচ্ছে, আপনার সন্তানের অন্তরের মধ্যে নবী মুস্তফার প্রেম আছে কিনা এখনই দেখেন, না থাকলে শিক্ষা দেন। নবী মুস্তফা বলেছেন, শোনো তোমরা তোমাদের আল্লিমু আওলাদাকুম সালাতা খিসালিন, শোনো ছোট্টবেলা থেকে তোমাদের সন্তানদেরকে তিনটা মহান চরিত্র শিক্ষা দিবে। কয়টা বলেন? শুনেন, এখনো যারা বাবা হন নাই আগামী দিন বাবা হবেন, সকলে মনে রাখেন আল্লাহর হাবিব বলেছেন সন্তানদেরকে তিনটা মহান চরিত্র শিক্ষা দিতে হবে। বলুন কয়টা বাবা? আল্লিমু আওলাদাকুম সালাসা খিসালিন, সন্তানদেরকে তিনটা মহান চরিত্র শিক্ষা দিবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে তোমরা তাদেরকে শিক্ষা দাও আল্লিমুহুম হুব্বা নাবিয়িকুম, তোমাদের সন্তান যখন কথা বলতে জানে না, মাত্র উঠছে, কিছু বুঝে না, ওই অবুঝ সন্তানের অন্তরের মধ্যে নবী প্রেম তোমরা ঢেলে দাও। সুবহানাল্লাহ। তাদেরকে শিক্ষা দাও নবী কি জিনিস, তাদেরকে শিক্ষা দাও নবী প্রেম কি জিনিস। বাবা এটা আমি বলছি না, রহমাতুল্লিল আলামিন বলেছেন। কে বলেছে বাবা? 1500 বছর আগে রহমাতুল্লিল আলামিন হাদিসে বলেছে, সন্তানকে কোনো বাবা, মুসলিম বাবা মা সর্বপ্রথম যেই জিনিসটা শিক্ষা দিতে হবে সেটা হচ্ছে নবীর প্রেম দিয়ে সন্তানের জীবনের শিক্ষা আরম্ভ করতে হবে। আমরা রাজি আছি বাবা? বলুন রাজি আছি? ছোট্টবেলা থেকে সন্তানকে নবীর প্রেম শিখান, দেখবেন ওই সন্তান বড় হয়ে জীবনে দুশ্মনের রাসূল হবে না। ঠিক কিনা বলেন বাবা? জীবনে ওই সন্তান বড় হয়ে ঈদ মিলাদুন নবীর মাহফিলের বিরোধিতা করবে না। এই সন্তান বড় হয়ে জীবনে কোনোদিন এই সন্তান শবে বরাত, মেরাজ, তারাবি ইত্যাদি বিরোধিতা করবে না। এই সন্তান বড় হয়ে জীবনে কোনোদিন নারায়ে রিসালাতের বিরোধিতা করবে না। ঠিক কিনা বলেন বাবা? আল্লিমু আওলাদাকুম সালাতা খিসালিন, সন্তানদেরকে তিনটি মহান চরিত্র শিক্ষা দাও। এক, আল্লিমুহুম, তাদেরকে শিক্ষা দাও হুব্বা নাবিয়িকুম, ছোট্টবেলা থেকেই তাদেরকে নবীর প্রেম শিক্ষা দাও। এক। দুই নম্বরে কি শিক্ষা দিবে? দুই নম্বরে হুব্বা আহলি বাইতি নাবিয়িকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে তোমাদের নবীর আহলে বাইত, নবী বংশের প্রেম শিক্ষা দাও। বলেন বাবা। আর তিন নম্বরে সরকারে কায়নাত বলেছেন, নবী প্রেম এবং আহলে বাইতের প্রেমকে সঠিকভাবে চালানোর জন্য আহলে বাইতের প্রেমের দাবি করে তুমি শিয়া হয়ে যাবে না, আবার সাহাবা একরামদের প্রেমের দাবি করে তুমি নাসিবি হয়ে যাবে না। তোমাকে সঠিকভাবে চালানোর জন্য সন্তানদেরকে ছোট্টবেলায় এই কোরআন শিক্ষা দিতে হবে। ঠিক কিনা বলেন বাবা? এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে, যাদের সন্তান হয় নাই, যখন সন্তান হবে, এখন যাদের সন্তান আসে, সন্তানদেরকে এই তিনটা চরিত্রের উপরে চেষ্টা করেন বাবা, তাদের লাগামকে টেনে ধরেন, দেখবেন এই সন্তান বড় হয়ে আপনাকে জাহান্নামে টেনে নিবে না। ঠিক কিনা বলেন বাবা? রাজি আছেন তো? রাজি আছেন? আল্লাহ কবুল করেন, বলুন আমিন।